দেখরা নি কেন মাছ ধররা কিলা খান। ও যে মেশিন লাগাইল, মেশিনের কেন মাছ পাইব মুখে যেগুন যেগুন মাছ আয় ও জালের মাঝে গিয়ে আঁকতে আঁকতিয়া তারা ও পড়ছে। ওই দেখেন ওইখানে হইল এক ঘন্টার মাছ, এক ঘন্টার না চল্লিশ মিনিট হইব, চল্লিশ মিনিটের মাছ। ওই দেখেন তারা ওই দেখেন মাছ, আমি আপনারা ক্লোজ থেকে মাছ দেখাইতাম পারবো। ওই দেখেন দেখানি মাছ, ওই দেখেন ওই যার গিয়ে তা সাফল্লা খান মাছ, সাফল্লা খান। ওই দেখেন আর অন্য দেখা যায় তারা মাছ মাররা। ও দেখরানি, ও দেখরানি মাছ অন্য তৈছেন ক্রেটো। ও ওই দিন মাছে ফাল্লার ওয়াইদি দেখলে আপনারা বালা দিকে চাইলে ভাই দেখতে পারবা। ওই দিন চাচাই কিতা কররা। ও ও দেখরানি মাছ, এটা আধা ঘন্টার মাছ হইব, অন্য পাইবর মাঝে আটটি যায় যেটা মেশিনের এখানে বাড়ি হইয়া যেটা। ওই জন্য ফুটি মাছ, জিত্তা জিত্তা ফুটি মাছ,
মোরা উঠি মাছ থাকে নাকি?
তলর ইটা মরি গেছে। ভাই আপনার অনুভূতি কিতা ভাই?
ওরে খালি জিওদি মারা আরাম হচ্ছে।
না ভাই এটা কিতা হইন ভাই। ওই দেখেন ভাই এ মাছ বার করবা কিলা খান দেখেন। ওই দেখেন আলাদা টেকনিক, কষ্ট আছে, পাক্কা কষ্ট আছে এটা মাছ মারা। দুই রাত ধরিয়ে তারা ঘুম নাই। ও দেখরানি গরু গরুর মাঝে তাকা লাগে আর কিতা হইতা।
এর মাঝে এগু স্পেক অ্যাক্সিডেন্ট হয়েছে ওখান খবরটা এখান
তা তো আরো কত কাহিনী, তা গাড়ি টাড়ি মারিলা, এটা বাদ দিন, এটা পরের কাহিনী। ও দেখরানি মাছ।
এই আগে দিয়েছে দূর হবে।
ঠিক আছে।
ওই দেখুন তারা মাছ বাছরা। এখানেও আর একটা গাত ইসাওর, এই গাতর আয়তন হইল ও ও অন্তা কি ও অতখান দেখলানি, ওই খাটটা লাগাইল না। আর একটা গাত আছে ও মাতাত, ও যে লাল পানি দেখলা, ও লাল পানির ইকা। আর ই মেশিনটা লাগাই লইল ও অন্য ওই দেখুন মেশিন লাগাই মেশিন লাগাইল তাই তখন মেশিন ঠিক করার যাইরা, ওই দেখুন আটি আটি যাইরা অন্য মনে হয় মাটির তলে আমাই গেছে বা মাটি লাগি গেছে, ওলান কোনতে হইব। ও আর গো ধানের খেত ইয়া বাইদে আইছে, আইয়া ও মাছ ওই দেখুন আবার মাছ ইয়ে করবা তাই। এখন এখানে একলগে দুই খাম হয়ে যান, মাছ ধরা হয়ে যান, আবার আরেকজন খেত খেতর মাঝে পানিও দেওয়া হয়ে যায় আরেকজনের ক্ষেত। আজ কি সপ্তাহ দশ দিন আগে বা পনেরো দিন আগে হইব গাত ইচ্ছা হয়েছিল, এখানে মাছ তেমন একটা হয়েছে না, জেলাখান ওয়ার কথা ইলান হয়েছে না। তো যাই হোক, ওই দোন হবিল মাছে বিড়বিড়ি করে, ও দেখরানি বুঝা জানি। ওই দেখ এটা খালি মখা মাছ, আমি ভাবছিলাম ফোনা, পরে আমার চাচা একজনে কইন মখা। তারা গাত ইচি ইচা হয়ে যাব, মানে ইচা শেষ আর বেশি না, সন্ধ্যা আঞ্জার আগে শেষ হয়ে যাব। ও তারাও বাইদি দিছে নেট জাল দিয়া মাছ ধররা।